আবুল মিয়া ফরসা মানুষ বউটা তার কালো, আবুল মিঞা ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিঞা ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারের মুখে, ভালো কে বড় হওয়া এই বেচারের মুখে, স্বামীর ঘরের ভরতা বাজে পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গড়ে স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গড়ে স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই সোনারি কথা, দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাঁচবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এ বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হুল। কথায় কথায় কথার কোটা, এ কথায় কথায় কথার কোটা বিষ কাটা দেই গায়, পাড়া পড়শি ও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর, এ ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি। ওইদিকে স্বামী তার করছে আরেক বিয়ে, ওইদিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাচে। খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়, এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পড়ে বাপটা কাঁদে, চিপায় পড়ে বাপটা কাঁদে, বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারায়া বাপের ঘরে বসে। এই যে এত কান্না কাঁদে, এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো বুকে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে। মাশাআল্লাহ, এটা মা বোনদের সাতশো চল্লিশ, আল্লাহু আকবার। আমার মা বোনদের তরফ থেকে সাতশো চল্লিশ টাকা এসেছে। আল্লাহ, এ সমস্ত দান তুমি করো কবল, মিটাইয়া দাও তাদের জীবনের ভুল। কে কি উদ্দেশ্যে দেখো দান দিয়া দিল, এই দান মৌলা তুমি করো এ কবল। ও গো আল্লাহ দয়াময়ী রবে জুল জালাল, ও গো আল্লাহ দয়াময়ী করে মরা পানা, এ বান্দিদের গুনাহ খাতা করো মার্জনা, তুমি অতি দয়াময়ী দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দিদের তোমার। ও গো আল্লাহ দয়াময় রায়েতে তোমারও কাছে দোয়া করি, তোমারও কাছে দে বাঁচাইয়া নিও তাদের।